কুড়িগ্রামের ব্রহ্মপুত্র নদে সনাতন ধর্মাবলম্বীদের অষ্টমীর স্নানে লাখো পুণ্যার্থীর অংশগ্রহণ। কুড়িগ্রামের চিলমারীর ব্রহ্মপুত্র নদে সনাতন ধর্মাবলম্বীদের অষ্টমীর স্নান শুরু হয়েছে। অষ্টমী স্নানের লগ্ন ভোর 5টা থেকে বিকেল 4টা পর্যন্ত। নিশ্ছিদ্র নিরাপত্তা বেষ্টনীর ভিতর লাখো পুণ্যার্থীর ভিড়ে মুখরিত নদের পাড়। চৈত্র মাসের অষ্টমী তিথিতে সনাতন ধর্মাবলম্বীরা পাপমোচনের জন্য প্রতি বছর ব্রহ্মপুত্র নদে পূর্ণ স্নান করেন। চিলমারী উপজেলার ব্রহ্মপুত্র নদের রমনা বন্দর এলাকা থেকে পুটিকাটা পর্যন্ত প্রায় 2 কিলোমিটার এলাকা জুড়ে ব্রহ্মপুত্র নদের তীরে অষ্টমীর স্নান ও মেলা অনুষ্ঠিত হচ্ছে। স্নান উৎসবে রংপুর বিভাগের আটটি জেলা সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা পুণ্যার্থীরা অষ্টমী স্নানে অংশ নিয়েছে।
স্নানযোগ্য অনুষ্ঠান। এখানে সবাই সবার পরিবারকে নিয়ে আসে মঙ্গল কামনা করার জন্য, এসে স্নান করে, করে মৃত ব্যক্তিদের আত্মার জন্য শান্তি কামনা, শ্রাদ্ধ শান্তি করে এখানে। মূলত অষ্টমী তিথিতে চিলমারি ঘাটে এটাই হচ্ছে, স্নান করার জন্য আসে সবাই এখানেই। এসে অনেকেই বাবা মা, আত্মীয় স্বজনদের শ্রাদ্ধ শান্তি করে। এটা হিন্দু সম্প্রদায়ের একটি ঐতিহ্যবাহী তীর্থস্থান।